স্বর্ণালী সন্ধ্যায় সুন্দর অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠিত হল the heritage স্কুলের 15 অ্যানুয়াল কনসার্ট, যার নাম দেওয়া হয় হেরিটাইড। দুদিনের এই অনুষ্ঠানের প্রথম দিনে প্রি স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠানটি হয় প্রবল উৎসাহ ও উন্মাদনার মধ্যে দিয়ে। অনুষ্ঠানের শুরুতে বিশেষ অতিথিরা তাদের বক্তব্যের মাধ্যমে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করেন। এরপর ছাত্রছাত্রীদের উদ্বোধনী নৃত্যের মাধ্যমে তাদের অনুষ্ঠান শুরু হয়। ছাত্রছাত্রী অভিভাবকদের নজরকাড়া উপস্থিতি লক্ষ্য করা যায়।
They will not tolerate English always, but for that,
Heritage school রামপুরহাটের দীর্ঘ সফলতার সঙ্গে এগিয়ে চলেছে heritage school. সেই heritage স্কুলের আজকে 15th annual concert এবং সেই অনুষ্ঠান কিন্তু শুরু হয়েছে। একদিকে ছাত্রছাত্রী, পাশাপাশি অভিভাবকদের উপস্থিতিতে খুব সুন্দরভাবে কিন্তু সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
Celebrate this wonderful day. We hope to entertain. Fully prepared and brought. Welcome one and all of you to celebrate this wonderful day. We hope to entertain you, make you happy from what we. So join in the celebration. It's time to pay our dues for you.
But the thing is that some of the things we should share so that you should also take some points whether our institution, which direction it's moving towards, what are our plans, what are our exact situation. Firstly, let us consider today's situation, what we are today. We are a small school having few students, that is maybe 300 students in our preschools. You are the parents. Your children are, maximum children are below 6 year age, that 6 year old. You are also dreaming something big. We are also dreaming something big. Why not? Because these children are with immense possibility.
তো আমার ছেলে ফার্স্ট টাইম থেকে পড়ছে, নার্সারি থেকে স্টার্ট করেছে। তো এবার আমার সেকেন্ড টাইম, বাট খুব ভালো লেগেছে বা খুব ভালো লাগে আমাদের এইসব প্রোগ্রাম দেখতেও ভালো লাগে, বাচ্চারাও আনন্দ পায়। আমাদের ছেলেরা তো এখানে আসতে অবশ্যই ভালো পায়, মানে একটা অন্যরকম মুড হয়ে যায় আসলে, মানে এত সুন্দর একটা জায়গা, আর পড়ার জায়গাটাও খুব ভালো, পড়ানোও ভালো হয়। প্রি স্কুল থেকে শুরু করে একদম উচ্চ মাধ্যমিক আমি বলবো যে পুরোটাই ভালো এবং লেভেলটা অন্যরকম, যে মানে ইচ্ছে করলে যদি কেউ একটু ভালোভাবে পড়াশোনা করে সে ডাক্তার বা ইঞ্জিনিয়ার চান্স হয়ে যেতে পারে। যেহেতু আমার দাদাও এক ছেলে এখান থেকেই ডাক্তার এই 2024-এ ডাক্তারি চান্স পেয়ে ও রামপুরহাট মেডিকেল কলেজেই পড়ছে এখন, এই স্কুল থেকে বেরিয়ে।
To celebrate this wonderful day, we hope to entertain. Fully prepared and brought.
Come one and all of you to celebrate this wonderful day. We hope to entertain you, make you happy.
আমার নাম সুফিকা রহমান।
আপনার বাচ্চা কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে এখন সিনিয়র কেজি, এবার ওয়ানে আমি এখানেই দেবো এবার। আর অন্য স্কুলে দেওয়ার কোনো ভাবছিও না আর ভাবিও না, এটা আমাদের মাথায় থেকে বের করে দিয়েছি যে আমরা হেরিটেজ হচ্ছে বেস্ট।
Welcome one and all of you to celebrate this wonderful day. We hope to entertain.
খুবই ভালো হয় প্রোগ্রাম এখানকার এবং এটা শুধু প্রথম নয়, এর আগেও অনেক প্রোগ্রাম হয়েছে এবং আমরা এখানে এসেছি দেখতে এবং মানে এক কথায় বলতে গেলে খুবই ভালো হয়, খুবই ভালো হয় আর আমরা খুব আনন্দিত পাই এখানে এসে।
Make you happy. Come celebrate this wonderful
আমার নাম সোনিয়া মণ্ডল আর আমার ছেলের নাম সৌভিক মণ্ডল, সে সিনিয়র কেজিতে পড়ে। আর আমার ছেলেকে ভর্তি করানো 2 বছর হয়ে গেল। এই স্কুলটা আমাকে খুবই ভালো লেগেছে অ্যান্ড আমার ছেলের বহুত অনেক ইমপ্রুভমেন্ট আমি দেখেছি। আর আজকে আমাকে খুবই ভালো লাগছে, আজকে এত বড় ইভেন্টে এসেছি, আজকে হেরিটেজ স্কুলের অ্যানুয়াল ফাংশন। আর এত বড় ফাংশন স্বাভাবিকভাবে কোনো স্কুলে সম্ভব নয়। আর এই স্কুলটাতে আমি আমার ছেলেকে ভর্তি করে খুবই মানে খুশি আমি।
अच्छा प्रोग्राम है। मेरे बच्चे ऐसे भी बहुत साल से यहीं पे पढ़ रहे हैं, तो ये प्रोग्राम हर साल ही बहुत अच्छा होता है एनुअल फंक्शन वाला। हम लोगों को बहुत अच्छा लगता है यहाँ पे आके। हाँ, इस स्कूल में पढ़ाई बहुत अच्छी होती है और सबसे अच्छा लगता है कि सर मिस कोऑपरेट करते हैं बहुत अच्छा से।
কি বলবেন স্যার, আজকের এই প্রোগ্রাম নিয়ে এত সুন্দরভাবে সফলতার সঙ্গে এগিয়ে চলেছে?
প্রথমেই তো আপনাদেরকে আসার জন্য ধন্যবাদ জানাবো। অ্যাকচুয়ালি হেরিটেজ স্কুল শুরু থেকেই আমরা কিন্তু কালচারাল প্রোগ্রাম অ্যাক্টিভিটিসের ওপরে জোর দিয়ে এসেছি। 2007 সাল থেকেই আমাদের কন্টিনিউয়াস অ্যানুয়াল প্রোগ্রাম হয়। মাঝে 1-2 বছর প্রকৃতিগত কারণে বা অন্যান্য দুর্ঘটনাগত কারণে আমরা করতে পারিনি, কিন্তু এটার জন্য আমাদের যতটা না কৃতিত্ব, তার থেকে অনেক বেশি কৃতিত্ব বাচ্চা ছাত্রছাত্রীদের এবং গার্জেনদের, অভিভাবকদের। কারণ তারা যদি এই সাপোর্টটা টোটালি না দিতেন, আমাদের পক্ষে এটা করা সম্ভব হতো না। একটা স্কুল, ছোট বাচ্চাদের স্কুল, রাত্রেবেলায় প্রোগ্রাম করছি, একটা দূরে আমাদের স্কুলের লোকেশন আপনারা যারা জানেন, তো সেক্ষেত্রে গিয়ে সবাই মিলে আসে এবং একটা অন্য পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো, একটা স্কুল ততক্ষণ পর্যন্ত স্কুল হয় না যতক্ষণ না সেটাকে সমাজ অ্যাকসেপ্ট করেন। সমাজ বোধহয় কোনো একটা জায়গায় আমাদেরকে হয়তো কিছুটা স্থান দিয়েছে, সেই জন্যই আজকে আমরা সেটাকে সফল মনে করছি। কিন্তু এই সাফল্যের সম্পূর্ণ কৃতিত্ব অবশ্যই গার্জেন, ছাত্রছাত্রী এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা, তাদের। ধন্যবাদ।
আমি হাবিব তানবীর থাকছি O2 News বাংলায়। অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম, শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।